আসসালামু আলাইকুম, welcome back to my channel. দূরে কাছে, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন, আশা করব সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আমার এই ভিডিওটি যখন ভিডিও করেছিলাম সকাল থেকেই তিন তারিখ, আমাদের সেদিন স্কুলে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিরাট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। তো ছেলে তো খুবই খুশি। পার্টির জন্য party spray, balloon, chips, chocolate অনেক কিছু কেনাকাটা করেছে। আজকে বন্ধুদের নিয়ে খুব মজা করবে, আনন্দ করবে, খাবে। ওদের এই উল্লাস দেখে আমারও ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমরাও যখন ক্লাস পার্টি হতো অনেক আনন্দ করতাম। বাসা থেকে চুমকি তেল অথবা ক্রিম দিয়ে মেখে নিয়ে যেতাম, যাতে করে একদম মুখ থেকে চুমকিটা না পড়ে যায়, ভালো করে যেন আঠালোভাবে একদম ক্রিমের মতো লেগে যায়। এর জন্য ভ্যাসলিন নিয়ে যেতাম, ভ্যাসলিন এবং চুমকি মাখিয়ে তারপরে দিতাম সারা ইয়ে মুখে, হাতে, পায়ে। তো খুব আনন্দ করতাম। আসলে কত দ্রুতই না সময়গুলো চলে যায়, আনন্দের সময়গুলো যেন একেবারেই ছোট হয়। আর এই তো গেটের পাশেই দেয়ালের উপরে বানরটা বসে আছে। তা আমি যখন ভিডিও করছিলাম অনেকে বলছিল যে ভাবি বেশি কাছে যাবেন না, মোবাইল নাকি ধরতে আসে। তো আসলে ওদের এই গভর্নমেন্ট ল্যাবরেটরি স্কুলের আশেপাশে, ঢাকা কলেজের আশেপাশে অনেক এমন বানর আছে, ওগুলো প্রায়ই দেখতে পাই। তো আসলে এমনিতে কারো তেমন বিরক্ত করে না, বসেই থাকে চুপচাপ। তবে কলা যে যেগুলো মানে চায়ের দোকান আছে, কলা পাউরুটি ঝুলিয়ে রাখে, সেখান থেকে নাকি সেই দোকানদার ভাইয়ারা বলল প্রায় কলা নিতে যায়, মানে থাবা দেয়। তা আসলে ওরা ক্ষুধার্ত, তো জানি না কিভাবে এই শহরের মধ্যে ওরা ঢুকে পড়েছে। তো এই তো ক্লাস পার্টির ক্লাসের আয়োজন, বাচ্চারা সবাই মিলে ক্লাস সাজালো খুব সুন্দর করে, মাশাআল্লাহ। সেই সাথে আমরা গার্ডিয়ানরাও একটু ওদের সাহায্য করেছিলাম, আমাদেরকেও ঢুকতে দেওয়া হয়েছিল। আর যেদিন ক্লাস পার্টিটা হয়েছে সেদিন মানে হঠাৎ সকালবেলায় খুব বৃষ্টি হয়েছে, যার কারণে একদম মানে রাস্তাঘাট একদম তলিয়ে গিয়েছিল। তো উপস্থিতির সংখ্যা মোটামুটি ছিল অর্ধেকের মতো, তবে ওদের উপস্থিতি আরও বাড়তো যদি আবহাওয়াটা ভালো থাকতো। যারা দূরের ছিল তারা আসতে পারেনি।
যখন স্যার কেক নিয়ে আসলো আর চারপাশ থেকে ছাত্ররা ঘিরে রেখেছে, ওদের আগ্রহে অপেক্ষা করছিল এই কেক দেখার জন্য। তো কেকটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, একদম সাদার মধ্যে সবগুলো কাজ করা, খেতেও খুব মজা লেগেছে। তো আজকে ছাত্র সংখ্যা কম থাকার কারণেই গার্ডিয়ানদেরও ঢুকতে দিয়ে দিয়েছে, তা না হলে কিন্তু গার্ডিয়ান অ্যালাউ করে না, শুধু ছাত্ররাই থাকে। ছাত্ররা তো কেক দেখে খুব খুশি। যে কোনো বাচ্চাই দেখবেন আপনি এক পিস কেক দিলে, মানে সেটা যদি জন্মদিনের কিংবা মানে কেক হয়, খুব খুশি হয়। আর এদিকে আয়াজ বাসায় এসে স্কুল থেকে দাদা ভাইয়ের সাথে দুষ্টুমি করছে। আমি তো প্রায়ই আমার ছেলেকে বলি যে তোমার তো ভাগ্য ভালো যে তুমি দাদাভাইকে পেয়েছো, দাদাভাইয়ের সাথে দুষ্টুমি করার সুযোগ পাও। আমি কিন্তু আমি আমার জীবনে নানা দাদা কাউকেই পাইনি, কারণ তারা আমাদের জন্মের আগেই মারা গিয়েছে। তো দাদা নানার আদর কী জিনিস সেটা বলতে পারবো না, তবে দাদু নানুকে পেয়েছি আলহামদুলিল্লাহ। যদিও তারা এখন বেঁচে নেই, আল্লাহ তাআলা তাদের জান্নাত নসিব করুক সেই দোয়া করি। তো আমার শ্বশুর কিন্তু অত্যন্ত একজন সহজ সরল মানুষ। এই তো আমার ছেলে তার দাদাভাইয়ের সাথে দুষ্টুমি করতে খুব পছন্দ করে। তো যদিও আমি বলি যে দাদাভাইয়ের সাথে দুষ্টুমি করো ঠিক আছে, তবে সেটা যেন লিমিটের বাইরে না হয়, অবশ্যই যেন সেটার মধ্যে শ্রদ্ধেয় ভাব থাকে, কারণ তিনি রিটায়ার্ড পারসন ব্যক্তি এবং তিনি বয়স হয়েছে, ওনার ওপেন হার্ট সার্জারি অপারেশন হয়েছে। অনেক সময় দেখা যায় যে আয়াজ দাদা ভাই ও দাদার সাথে দুষ্টুমি করতে করতে মানে জোরে ধাক্কা দেয় কিংবা একে অপরের সাথে লেগে যায়। তো আমি এই জিনিসটা খুব সিরিয়াসভাবে আয়াজকে বলে দিয়েছি যেন সেটা যেন বেশি মাত্রাতিরিক্ত না হয়। আর এইদিকে আমার শাশুড়ি মা তাল ছিলে ভিজিয়ে রেখেছে পানি দিয়ে, তালের রস নেওয়া হবে। তো মা আবার খুব সুন্দর করে তালের রসটা নিতে পারে, একটু তিতা হয় না। তো মা আবার বলছিল যে তালের রস কিভাবে খেতে বেশি পছন্দ করো, পিঠা বানাবো নাকি রস? তো আমার কাছে দুধ দিয়ে যে ঘন রসটা তালের ওটাই বেশি পছন্দ, আর হচ্ছে কলা পাতার পিঠাটা। এই দুই ধরনের পিঠাটাই আমার কাছে তালের বেশি ভালো লাগে। কলা পাতার মানে পোড়া পোড়া একটা ফ্লেভার, স্মোকি ফ্লেভার, ওটা খুবই ভালো লাগে আমার কাছে। আর এমনিতে তালের রস মুড়ি দিয়ে খেতে, দুধ দিয়ে, সেটাও খুব পছন্দ।
মা তালটা ভিজিয়ে রেখেছিল, আর তালের রসটা কিন্তু আমিই নিচ্ছি, কারণ মায়ের হাতে ব্যথা। তো মাকে বললাম আম্মা আমি করি, যদিও এর আগে কখনো আমি তালের রস নিইনি। তো মা দেখিয়ে দিয়েছিল যে এভাবে আস্তে আস্তে করে ঘষে ঘষে রসটা নিতে হয়। তো এই তো রস নেওয়া হয়ে গিয়েছে। তাল নেওয়ার কাজ শেষ, আর রান্না শেষে তারপরে চুলায় ভালো করে জাল দিব তালের রস। আর এদিকে কচুর চাক ভাজি করা হচ্ছে। কচুর এই চাক ভাজিটা খেতে খুবই মজা লেগেছিল, কারণ একটু ধরেনি, কচুগুলো একদম মিষ্টি মিষ্টি। তো সরিষা বাটা দিয়ে এবং হলুদ মরিচের লবণের গুঁড়ো ভালো করে মেখে তারপরে এই কচুর চাক ভাজিটা করা হচ্ছে। আর পাশের চুলায় দেখুন, এখানে দুইটা তালের আটি রস করে একদম অল্প একটু হয়ে গিয়েছে। তো আর একটু আরও অর্ধেক ছিল, ওটা মা ফ্রিজে রেখে দিয়েছে। আর ডিম ভুনা করেছে আজকে, কচুর চাক ভাজি আর ডিম ভুনাই রান্না। আর এই তো রাতের বেলায় আমাদের এলাকায় বিশাল কনসার্টের আয়োজন করা হয়েছে। এই কনসার্টের পাশাপাশি বন্যার্তদের জন্য সাহায্যও তোলা হচ্ছে। এটা একটা ভালো উদ্যোগ।
মরে গেছে আমার বাংলাদেশ, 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 বাংলাদেশ।
তো গাইজ, আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।